কখন এরকম অনুষ্ঠানের দাওয়াত পাইনি অতীতে আজকে এই প্রথম জীবনে আপনাদের মধ্যে থেকে একজনকে মক্কা শরীফ নিয়ে মদিনা আমরা করে আনবো আমাদের খরচে প্রতিদিন কাক ডাকা ভরে যাত্রীর খোঁজে রিক্সা নিয়ে বের হন রিক্সা চালক ভাইয়েরা কিন্তু পাঁচই ডিসেম্বর শুক্রবার তারা কাজে যাবে না কারণ পাঁচই ডিসেম্বর আর সুন্না সীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়ামের বিশেষ অতিথি তারা আর সুন্না ফাউন্ডেশন চালক ভাইদের জন্য আয়োজন করেছে জীবনমান উন্নয়নের এক বিশেষ কর্মশালা সময়ের আগেই ঢাকা শহরের বিভিন্ন প্রান্ত থেকে তারা আসতে থাকেন ফাউন্ডেশনের আফতাবনগর অফিসে সংখ্যায় তারা পাঁচশো জন তাদের চোখে মুখে উচ্ছ্বাস আর আনন্দের অভিব্যক্তি কারণ জীবনমান উন্নয়নের এমন চমৎকার আয়োজনে খুব কম সময় তাদের ডাক পড়ে অথচ এই শহরের চাকা সচল রাখতে তাদের অবদান সবচেয়ে বেশি প্রবেশ পথে ভেরিফিকেশন শেষে তাদের গলায় পরিয়ে দেওয়া হয় আইডি কার্ড এরপর সকালের নাস্তা গরু খিচুড়ি কর্মশালার প্রধান প্রশিক্ষক আর সুন্না ফাউন্ডেশনের চেয়ারম্যান শায়েক আহমদুল্লাহ তিনি উত্তম আচরণ ও পারিবারিক দায়িত্ব সম্পর্কে বিশেষ প্রশিক্ষণ প্রদান করেন স্ত্রীকে

তাহলে এই দম যদি আপনি বাড়াইতে চান সিগারেট খাওয়া বন্ধ করতে হবে ক্যান্সারের ঝুঁকি কমাইতে হলে সিগারেট খাওয়া বন্ধ করতে হবে ট্রাফিক আইন নিয়ে বিশেষ সচেতনতা তৈরি করতে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেন অতিরিক্ত উপপুলিশ কমিশনার মোহাম্মদ জিয়াউর রহমান আপনারা আমাদের সহযোগিতা করবেন রাস্তায় ডিসিপ্লিন আনার জন্য নিয়ম শৃঙ্খলা মানার জন্য আমরা এই জিনিসগুলো আমরা মেনে চলব কি পারবো না রাস্তার নিরাপত্তা বিষয়ে সচেতনতা তৈরি করতে বক্তব্য রাখেন বাড্ডা থানার অফিসার ইনচার্জ হাবিবুর রহমান মুমিনের পরিচয় ও ইসলামের শ্রমের মর্যাদার ওপর বিশেষ বক্তব্য রাখেন জনপ্রিয় আলোচক আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ আল্লাহ দেখবে তুমি হয়তো রিক্সাওয়ালা হতে পারো কিন্তু তুমি আল্লাহকে ভয় করে চলছো আল্লাহকে ভালোবাসছো ইসলাম পছন্দ করে চলছো ওই রকম একদম টপ লেভেলের থেকে আল্লাহর কাছে এই ব্যক্তির দাম বেশি সোমান এছাড়াও প্রয়োজনীয় দিনই জ্ঞান স্বল্প আয় সঞ্চয়ের উপায় প্রভৃতি বিষয়ের ওপর অর্ধদিন ব্যাপী তাদেরকে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় কর্মশালার ফাঁকে শরীর চাঙ্গা রাখতে চলে কফি পর্ব একদম শেষে দুপুরের খাবার কাচ্ছি কর্মশালা শেষে রিক্সাচালক ভাইদের উচ্ছ্বাসময় অভিব্যক্তি আমাদের কর্মস্পৃহাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে গরিব রিক্সাওয়ালাদেরকে নিয়ে কেউ কখনো এরকম অনুষ্ঠান করেও না কখন এরকম অনুষ্ঠানের দাওয়াতও পাইনি অতীতে আজকে প্রথম জীবনে কীভাবে নিয়মমালায় চলতে হবে কিভাবে নামাজ বন্ধ করতে হবে কিভাবে হালাল রুজি করে খাইতে হবে মাঝে সঙ্গে কীভাবে আচরণ করতে হবে আমি মনে করি এই রকম অনুষ্ঠান প্রতি মাসেই একবার করে করা উচিত কারণ মাল তুলে থুয়ে গেলে কারণ মালটা বুঝায় দেওয়া যাবে দাও লাগবে এটাই তো কর্তব্য দায়িত্ব শুধু অর্ধদিনের কর্মশালাতেই শেষ নয় অংশগ্রহণকারীদেরকে এক মাস বিশেষ তত্ত্বাবধানে রাখা হবে প্রশিক্ষণের বিষয়ের ওপর যারা ভালো ফলাফল করতে পারবেন

ধীরে ধীরে ডাক্তার ইঞ্জিনিয়ার ব্যবসায়ী ছাত্র